সুদীপ গোলের সুযোগ, তবে বল ঢোকেনি গোলে।
সুযোগ
সবাই মাঠে প্রবেশ করছে।
যত তখন বলা হবে তত দূর ঠিক আছে।
ঘেটু স্টিফেন, ঘেটু স্টিফেন এবং পেনাল্টি।
ভেতর থেকে জুয়েল
ও স্টিফেন, স্টিফেন গোল করলে কিন্তু আগে যাবে দল। এবং গোল।
আসন বল
ও সুযোগ, বলরাম লেবে গোলটা শোধ করতে পারে কিনা দেখা যাক। উদ্দেশ্যে জুয়েল, গোলের সুযোগ রয়েছে।
জুয়েল, ও দারুণ ক্লিয়ারেন্স,
স্টিফেন এবং ঘেটু জুয়েল, গোল হতে পারে এবং গোল, গোল করলো।
গেটু জুয়েল
এদিকে রয়েছে আমরা কজন দোগাছি, এদিকে দলে জুয়েল, ডিকশন, স্টিফেন, রয়েছে বিট্টু, রাজ, দিশা দোগাছি। এদিকে রয়েছে বাবন, নন্টে, রয়েছে বলরাম, রয়েছে চিল্লার, রয়েছে সুদীপ। শুরু হলো প্রথম সেমিফাইনাল ম্যাচ। এখান থেকে যেই দল জিতবে সেই দল পেয়ে যাবে নগদ 80,000 টাকাটা কনফার্ম করবে।
লং পাস বাবর, সেখান থেকে রিপি থেকে বাবর
স্টিফেন, জুয়েল,
জুয়েল
সুদীপ গোলের সুযোগ, তবে বল ঢোকেনি গোলে।
সুযোগ দারুণ ক্লিয়ারেন্স গোলরক্ষক
সুদীপ গিয়ে বার পোস্টে ধাক্কা লেগে যায়। সুদীপ বারে গিয়ে ধাক্কা লাগলো।
মেডিকেল
বিট্টু শট,
দূরপাল্লা শট, সুযোগ ছিল, ফাইনালি ক্লিয়ারেন্স নন্টে সেখান থেকে ছিলেন।
স্টিফেন, চিল্লার,
2 মিনিট অ্যাডেড টাইমে খেলা চলছে।
বিট্টু উদ্দেশ্য জুয়েল, বাবর, বাবর ওখানে কিন্তু জার্সিটা টেনে ধরে ফাউলটা করলো।
জুয়েল মাফ করছে তাকে বাবর, ফাউল,
গোল কিক,
লম্বা শট, ফেচ করে বল নামিয়েছে রাজ, যদি বল পেয়ে গেছে ওখানে আশিক, আশিক থেকে সুদীপ,
রাজ, আশিক, সুদীপ, সুদীপ,
সেখান থেকে ডিকসন,
ডিকশন, স্টিফেন, জুয়েল।
স্কোয়ারে জুয়েল, এর সাথে রেফারিদের বাঁশি।
এবং এর সাথে ফার্স্ট হাফ শেষ হলো, ফার্স্ট হাফ শেষ হলো।
প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যাডেড টাইমে খেলা এখান থেকে গোল শূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ হল, কোনো দলই গোল করতে পারেনি। বীরবল বিট্টু। অপরদিকে আমরা কজন কোকিলা দোগাছি দল, তারা কিন্তু চাইছে নির্ধারিত সময় গোলটা তুলে নেওয়া।
To Dikshan,
Dixon rounder clearance ওখানে আশিকের,
rounder shot, Ghetu,
Jewel গেটু জুয়েল
Jewel, Ghetu, Jewel, এবং জাস্ট একটুর জন্য আশিক
বাম প্রান্ত বরাবর
কিন্তু গিয়ে জমা হয় ডিকশনের কাছে।
রাখতে পারেনি ওখানে আশিক, গেটু গেটু গুড স্কোয়ার পাস
ঘেটু, ঘেটু, স্টিফেন, এবং পেনাল্টি, এটা দেখা যাক কি হয়। চিল্লার বলছি কিন্তু এখানে হয়েছে হ্যান্ডবল নাকি পেনাল্টি। হ্যাঁ, এদিকে কিন্তু এবারে চাপের মধ্যে পড়ে গেল।
Just outside the box.
আর লাল জার্সি দলটা আবেদন করছেন যে বক্সের মধ্যে হয়েছে, পেনাল্টি দেওয়া হলো।
বারবার করে
সবাই মাঠে প্রবেশ করছে,
যত বলা হবে তত দূর ঠিক আছে।
ছিল যে কারণে পেনাল্টিটা দেওয়া হলো। স্টিফেন নিচ্ছে শট, স্টিফেন শটে, দেখা যাক রিজু সেভ দিতে পারে কিনা।
So penalty.
Stephen গোল করলে দলটা কিন্তু আগিয়ে থাকবে কিছুটা হলেও। স্টিফেন গোল করলে কিন্তু আগিয়ে যাবে দল। এবং গোল রিজু, ও সুযোগ, বলরাম লেবে গোলটা শোধ করতে পারে কিনা দেখা যাক।
আসল বল
এবং ভালো সে বিট্টু,
ভিতর থেকে জুয়েল
ও জুয়েল বাবু, বলরাম
বা পায়ের শট ক্লিয়ারেন্স বিট্টু জুয়েল
ভালো ফিক্সড করলো। ডিকশন,
ফরওয়ার্ড পাস
সেখান থেকে জুয়েল ভালো পাসটা বাড়িয়েছে জুয়েলের উদ্দেশ্যে।
জুয়েল ও দারুণ ক্লিয়ারেন্স
জুয়েল গোলের সুযোগ রয়েছে। স্টিফেন এবং বাইরে, এখান গোল হতে পারে এবং গোল, গোল করলো ঘেটু, মাঝ মাঠ থেকে মেরে গোল করে দিল। খেলা শেষ এবং ফাইনালে প্রবেশ করলো আমরা কজন।
রিক্সাতে রেফারির বাসে 2-0 গোলে জয়লাভ করলো।
ওয়াও।
আমরা কত।